পিঠ বাঁচিয়ে চলার তাগিদে উপরওয়ালাকে না খুঁচিয়ে ধরি মাছ না নাছুই পানি গোছের একটা হাব ভাব আর যারা ওই শাক বাজিয়ে কেঁদে মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি আমার অনেকগুলো ভিডিও অনেকগুলো কথা খুব ভাইরাল হয়েছে আমাকে অনেকেই অভিনন্দন জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে সেগুলো শেয়ার করছেন আমি না কিছু মানে এইটা শেয়ার হোক বা আমি বিরাট কিছু করছি এইটা ভাববেন না প্লিজ কারণ আমি কিছুই করছি না একটু আবেগপ্রবণ বেশি আমি বাবা মারা গেছে তো আমাকে গাইড করার এখন কেউ নেই আমি একটাই কথা বলি অনেকে অনেক হাসির তৈরি করছেন এটাকে মিমস ফিমস নিয়ে বিষয়ে নিয়ে সব কিছু একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে একটা মেয়ে অনেক পুরুষ আছেন যারা এটা ফিল করছেন যে একজন রেপেস্টের জন্য সব পুরুষকে ওই নজরে দেখাটা একেবারেই ঠিক নয় এটা আমার নিজস্ব নিজস্ব সার্কেলে আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছে যারা একেবারে এরকম নয় আই ক্যান ওয়াচ ফর একজনকে দিয়ে সবাইকে বিচার করা যায় না তবে এক ভদ্রমিলার একটা ভিডিও দেখছিলাম যে যারা রিপেস্ট হঠাৎ করে হয় না এটা না অনেক দিন থেকেই বিষয়টা থাকে আর রেপটা ইট ইট ওয়াজ নট অ্যাবাউট সেক্স এনিথিং কিন্তু ইট ওয়াজ অ্যাবাউট টেকিং কন্ট্রোল ওভার দ্যাট লেডি ডক্টর বা নাম তো বলা যাবে না ওর ওপর কন্ট্রোলটা দেখানোর জন্য বিষয়টা আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের নাটকগুলো দেখে যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে উপরওয়ালাকে না খচিয়ে ধরি মাছ না নাছুই পানি গোছের একটা হাব ভাব আর যারা ওই শাক বাজিয়ে কেঁদে মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি কারণ যে ডিজিজ যে মারা গেছে যে মেয়েটি তার প্রতি তো অশ্রদ্ধা বটেই তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে দিস শুড বি কন্ডেমড এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয় এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা থাকে রাগটা কায়েম থাকে এই সিস্টেমের উপরে রাগ যারা আপনারা চাই না চাই আমরা দেখে ফেলেছি মৌমি মেয়েটির ছবি প্রশ্ন করুন পুলিশ যেই পুলিশ বা যারা যেই পুলিশ মানে যে কজন প্রথম ওই ঘটনাস্থলে গিয়ে এটাকে সুইসাইড বলে ক্লেম করেছিল তাদের আগে শাস্তি তাদের আগে আগে আইডেন্টিফাই করা হোক তাদের আগে শাস্তি হোক যে তারা কি করে ওই ঘটনাটাকে দেখে সুইসাইড বলে আমি জনপ্রিয়তা আমার কোন লিডার হওয়ার স্বপ্ন নেই আমার কোনো ফেভার চাই আমার কোন না আমি আমার নিজের মতো বাঁচতে চাই মাথা উঁচু করে যে কদিন বাঁচবো আমার বাঁচার তো গেছে যে কদিন বাঁচবো এটা এই সিস্টেমটা বন্ধ করে দেওয়া একটা সিস্টেম এটা আমি অনেক দিন থেকেই ভুগছিলাম এটা আমি অনেক দিন এই এই অনেকদিন পড়ছিল একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে মোবাইল ক্যামেরা নয় কাজটাকে পুজো মনে করতাম এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি আমি যখন নিয়মিত কাজ করতাম তখন আমি খুব মাথা ঠান্ডা করে আমি দুরুম দারুম পয়সা আমার কত আছে দেখানোর প্রবণতা আমার নেই সেই টাকা পয়সা আমি ভেবে চিন্তে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে পাকে চক্রে পড়তে হয়েছিল তখন আমাকে কাছে এদের হাত পাততে হয়নি আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো দিস ইজ হাই টাইম এই একটা দিনের হুজুগ একটা রাতের হুজুগ সবাই মিলে চলো ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা এইগুলো মানে আপনারা রেগে উঠুন আপনাদের এই রাগটা কায়েম থাকুক এই কষ্টটা কায়েম থাকুক এই আন্দোলনটা জারি থাকুক কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি আমি ভালো কিছু করতে পারছি না ট্রাস্ট মি আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে আমি তিন দিন ধরে সেটা আমি বুঝতেই পারছি না এই কাজটা করতেই পারছি না কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে এরকম কিন্তু আরো অনেক হয় আমাদের এখানে একটি মেয়ে রেপ হয়েছিল আর আজকে সমাজে এখনো রেপ ভিকটিমদের ভিক্টিমদের আড়াল করা হয় আর মানে ভিক্টিমদের আড়াল করা হয় মানে ভিক্টিমদের এখনো দোষীর দিকে মানে সমাজ এমন এখনো যে যারা রেপ ভিক্টিম তাদেরকে কোথাও একটা মানুষ বা একটা একটা শ্রেণীর মানুষ এখনো লজ্জা পায় মনে করে যে মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে এটাই এরকম সমাজে আমরা বাস করি আর ভিক্টিমদের যারা যারা তাদেরকে আড়াল করা হয় সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে হচ্ছে না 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 আমি করতে পারি এই সিস্টেমের সাথে আমি আমাকে কংগ্রাচুলেটরি মেসেজ বা ধন্যবাদ জানাবেন না আমি আমি চাই আপনারা রেগে উঠুন আপনারা গর্জে উঠুন আমার কথাতে যদি দু একজন মানুষ এই সাহস দেখাতে পারেন আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না আমার মানুষ হিসেবে এইটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না আই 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 সোয়ে আমার ইসবের কোন মোহ ইচ্ছা কিছু নেই আজকে আমি যেই দলকে সাপোর্ট করি আমি আপনাদের আমি মানে সত্যি বলছি আজকে তারা যদি এই ব্যবস্থায় থাকতো তাদের শাসন অবস্থায় যদি এরকম কোন ঘটনা ঘটতো আমি একইভাবে প্রতিবাদ করতাম সেই কারণে আমি কোন দল ওইভাবে জয়েন করতে চাই না তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলবো তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিকটেট করছে আমাকে সেইভাবে চলতে হবে সরি আমি একজন ইন্ডিভিজুয়াল এখনো লাস্ট টাইম আই চেক স্টিল লিভিং ইন আ ডেমোক্রেটিক ওয়ার্ল্ড ডেমোক্রেটিক সোসাইটি আই হ্যাম ইউজিং মাই ডেমোক্রেটিক পাওয়ার মাই ওপিনিয়ন পিরিয়ড সো আমি জানি আমার আমার মেয়ে দূরে থাকে আমার ফ্যামিলি আমার ভাই বা সবাই আমাকে নিয়ে খুব চিন্তিত যে তুই এইভাবে বলে ফেলিস এরপরে তোর কিছু একটা হবে তুই একা থাকিস

যে আমার এই স্ট্যান্ডটার জন্যে যদি আবার কিছু হয় তাহলে ইউ নো হু অর আই মিন মাই লাজ হু ইজ টু বি ব্লেমড সো এটাই আমার বক্তব্য আমার শরীর ভালো নেই আই গেস আমার সত্যি কোথাও চলে যাওয়া উচিত আই এম নট বিং এবল টু ফিট এন্ড আমি কোনো কাজ কোনো কিছুতে আমি মন দিতে পারছি না আই এম আপনারা এই এটা চালিয়ে যাবেন আর ওপর ওপর এই সব কথাবার্তায় ভুলবেন না হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না এই জ্বালাটা যেন ভেতরে থাকে এই রাগটা পুষে রাখবেন এবং ডিভান জাস্টিস রিয়েলি রিয়েলি জাস্টিস জাস্টিস হাই টাইম শুড বি ক্লিয়ার সাইটেডলি কাউকে স্কেপ গোড বাড়িয়ে নয় বানিয়ে নয় দুম করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয় এই মেয়েটির বাবা মা ডিজার্ভস দিস ক্লোজার লিস্ট এই মেয়েটির বাবা মার কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্ট্যান্ট এটাকে নিয়ে নাটক করবেন না আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না একটু একটা বাথরুমে গিয়ে বা ঘরের অন্য কোণে গিয়ে চুপ করে ভাবুন পাওয়ার টাকা জীবনের সব কিছু নয় ইউ আর অ্যসারেবল নিজের কাছে অন্তত সৎ থাকুন নিজের কাছে সৎ থাকুন এইভাবে সব নিজের সোল নিজের সবকিছু বিকিয়ে দেবেন না আপনারা বিক্রি হয়ে গেছেন এইভাবে বিক্রি হবেন না নাটক করবেন না দয়া করে ক্যামেরার সামনে পিপল লোকজন গাধা নয় লোকজন বোকা নয় সরি আমি আবেগের বসে অনেক কিছু বলে থাকি সরি আমি সরি সকালবেলা সরি চেষ্টা করুন ভালো থাকতে আর মাথা উঁচু করে বাঁচতে ডোন্ট সাকাম টু এনি এনি কাইন্ড অফ প্রেশার রাগটাকে রাগটাকে জিয়ে রাখুন রাগটাকে জিয়ে রাখুন